কি বলে আব্দুল্লাহ, কি বলে আব্দুল্লাহ।
এর সাথে সাথে লক্ষ্মীপুরের স্টার ফুটবল একাদশ জয়ের বেশি আজকের মাঠ থেকে, জয়ের মাঠ থেকে।
প্রচুর আশা নিয়ে মাঠে বসে রয়েছেন। গোটা লক্ষ্মীপুর জেনারেশন কিন্তু তাকিয়ে রয়েছে, ভিক্টর রকির দিকে তাকিয়ে রয়েছে, মেসি রকির দিকে তাকিয়ে রয়েছে, তাকরিমের দিকে তাকিয়ে রয়েছে। এই জেনারেশন। ও সাত্তার, লায়ন সাত্তার বল হেড করলেন, চমৎকার হেড। এই লক্ষ্মীপুরের দর্শক কিন্তু পসিবল পসিবল।
তাকরিম তাকরিম
ইয়া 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 বল, ইয়া আল্লাহ, গোল গোল কেন হয় না, গোল কেন? রেগুলেশন টাইমের খেলা।
এবং দর্শককে বলে দেব, যদি আজকে খেলা সরাসরি ট্রাইব্রেকারে পরিণত হয়, সবাই নিজ নিজ জায়গা থেকে ট্রাইব্রেকার উপভোগ করবেন। দয়া করে সারোয়ার জার্সি নাম্বার থার্টিন তিনি শট করে জানিয়ে দিলেন না, আমাদের দলের সক্ষমতা এখন আমরা প্রকাশ করছি। রেফারি কবির সরকার তিনি আগে জানিয়ে দিলেন পারবেন, জার্সি নাম্বার ফিফটিন পারবেন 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 পারবেন। কোন দর্শক মাঠের ভিতর প্রবেশ করবেন না, দয়া করে কোন দর্শক মাঠের ভিতর প্রবেশ করবেন না।
মাঠে কেউ প্রবেশ করবেন না প্লিজ।
ও সারোয়ার দুর্দান্ত গোল করেছেন এই সারোয়ার, যদিও দেখা যাক। ও মাই গড, তাকরিম তার পায়ের শট করেছেন, দুর্দান্ত গোল করেছেন। এক লক্ষ্মীপুর এলিভেন ফুটবল একাদশ এক।
বা সেই বাংলা টাওয়ার।
বাবু বাবু প্রস্তুত গোলকিপার আব্দুল্লাহ। আপন আপন মনে যাচ্ছেন গোল, আপন মনে আপন গোল। ইয়াংস্টার ফুটবল একাদশ বনাম লোহাজুরি ইউনিয়ন ফুটবল।
বাবু বাবু, লক্ষ্মীপুরের হাজারো দর্শকদের করতালি।
ধরে রাখতে পারবেন কিনা দেখা যাক। লাদেন
দর্শক তাকে ভালোবাসেন, যদি দেখতে চান চলে যাবেন। ও গোল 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 গোল। পাটুলি একাডেমি অংশগ্রহণ করবেন ফাইনাল খেলা শুক্রবার।
আলম শাহ আলম, যদিও গোলকিপার আব্দুল্লাহর প্রশংসা করতে হবে। নিশ্চিত লক্ষ্মীপুর এলিভেন স্টার ফুটবল একাদশের জন্য পারবেন করতে।
বাবু লাদেন কি গোল করতে পারবেন? দেখা যাক। লাদেন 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 বলতে বলতে কিন্তু লাদেন চমৎকার।
কি বলছে আমি দেখতে চাই আজকে কি বরাবর দর্শক
সেই বলে আব্দুল্লাহ কি বলে আব্দুল্লাহ।
এর সাথে সাথে লক্ষ্মীপুরের স্টার ফুটবল একাদশ জয়ের ম্যাচে আজকের মাঠ থেকে জয়ের মাঠ থেকে স্টারের টিম ম্যানেজার সুলতান উদ্দিন আরশ ভাই, সুলতান উদ্দিন আরশ ভাইয়ের পক্ষ থেকে তাকিম তাকিমকে আজকে ভাইয়ের পক্ষ থেকে এবং চাইল্ড হেভেন প্রি ক্যাডেট স্কুলের পক্ষ থেকে আজকে খেলার সেরা খেলোয়াড় তাকিমকে তাকিমের জন্য করতালি হয়ে যাক। সবার প্রতি দাওয়াত রইল আগামী আঠাশ তারিখ।